ব্যক্তি বিশেষ আমার মতামত কি, এখানে মতামত দেওয়ার সুযোগ শরীয়তে নাই। শরীয়তে ব্যক্তিগত কেয়াস, ব্যক্তিগত দলিল পেশ করার সুযোগ নাই। কোরআন হাদিস ভিত্তিতে যেটা শরীয়তে স্বীকৃত এবং খায়রুল কুরুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ, এই যুগে যে আমলগুলো প্রমাণিত ছিল সেগুলো শরীয়তে সুন্নাহ বা মুস্তাহাব আমল। এর বাইরে কোনো আমল শরীয়তে সুন্নত বা মুস্তাহাব হওয়ার সুযোগ নাই। এই হিসাবে এই জানাজার পরের যে দোয়া কোনো দলিল আদিল্লার ভিত্তিতে সাবিত নাই। হ্যাঁ, যদি কারো এই ব্যাপারে দ্বিমত থাকে তা আমরা শ্রদ্ধার সাথে এই বিষয়ে মুনাজারা বা মুবাহাসা বা আলোচনার জন্য সবাইকে, বা কেউ যদি আগ্রহী হন, আমরা আলীগান্ধী মাদ্রাসায় হোক অন্য কোনো স্থানে হোক, আমরা গিয়ে ইনশাআল্লাহ দালিলিকভাবে এটাকে আমরা ব্যাখ্যা করব এবং এটা যে সুন্নত না এটা প্রতিষ্ঠিত করে ইনশাআল্লাহ আসবো। আমরা এটাও আহ্বান রাখলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি দেশ বিদেশি প্রবাসী সকল সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আফসোসের বিষয়, সম্ভবত বাংলাদেশের ভিডিও হবে, যতটুকু আমি জানতে পেরেছি জেনেছি এটা বাংলাদেশের ভিডিও, যে জানাজার নামাজের পরে দোয়া হয়েছে বলে পরের দিন বা কোনো পরে কোনো এক সময় একটা রুমের ভিতরে বা ওরা কোনো মাদ্রাসা হবে, অনেক মানুষ জমায়েত হয়ে তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিছে যে ওটাকে দুর্ঘটনা বলে। আফসোসের বিষয়, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। জানাজার নামাজের পরে দোয়া হয়েছে বলে ওটাকে তারা দুর্ঘটনা বলেছে। এবং একজন আলিম সাহেব সম্ভবত উনি বলছেন যে এটা কোরআন শরীফ হাদিস শরীয়ত সম্মত না, এটাকে কিয়াস করা যাবে না। তো আমি আসি আপনাদের সামনে আজকে দলিল ভিত্তিক সেটা আমি বলে দিব, এবং ভিডিওটা যেন বেশি বেশি করে আপনারা শেয়ার করেন, যাতে করে ওই যারা ছিলেন ওখানে এবং প্রত্যেকে পায়, এবং যারা মেইন আপনার ছিলেন উনাদের কাছে যেন বাকি আম জনতা সাধারণ মানুষ যেন প্রশ্ন করে যে আমার ভিডিও পাওয়ার পরে যে উনি যে দলিলটা দিয়েছেন ওইটা কি কিতাবে নাই, ওটা যেন ওনারা যেন প্রশ্নের সম্মুখীন হয়, জবাব কী দিয়ে যা আমরা শুনতে চাই। এবং আমার ভিডিও বানানোর পরে আমি শুনতে চাই, মতলব সোশ্যাল মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি শুনতে পাবো ইনশাআল্লাহ। তারা তো রদ করবে বা খণ্ডন করবে, আর আমি চ্যালেঞ্জ করছি, আমি যা বলছি ইনশাআল্লাহ তাআলা ওরা কিতাবে অবশ্যই পাবে, নিশ্চয়ই পাবে, ওরা খণ্ডন করতে পারবে না, রদ করতে পারবে না, এবং সমাজ বুঝে নিতে পারবে যে নামাজের জানাজার জানাজার নামাজের পরে দোয়া আছে কিনা, হাদিস শরীফ সম্মত, ফেকায় হানাফি সম্মত কিনা। আসি আপনি আমি আপনাদেরকে প্রথমে বলি, আবু দাউদ শরীফের কিতাবুল জানাইজ থেকে হাদিস শরীফ আদ-দুআ লিল মাইয়িত না তিন হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস শরীফ, এবং মিশকাতুল মাসাবিহ জিল নম্বর এক সাফা নম্বর তিনশো উনিশ, সাফা হিসাবে ব্যতিক্রম হতে পারে কিতাব মোতাবিক, সাফা সাফা মতান্তর হিসাবে সাফা নম্বর মতান্তর হতে পারে। যাই হোক, ষোলোশো চুয়াত্তর নম্বর হাদিস শরীফ মিশকাত শরীফের হাদিস শরীফটি হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মায়ার নবীজি সাহাবী, আমাদের মায়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ। হাদিস শরীফ। তার আগে আমি পৃষ্ঠা পেজ নম্বর বলে দিছি যে নবীজির সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনেছি মায়ার নবীজি, পেয়ারা নবীজি, উম্মতের কান্ডারি দয়াল নবীজি হুজুরপুর নূর তাজদারে মদিনা সরকার দু আলম জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে আমি শুনেছি যে আমাদের আকাও মৌলা হুজুরপুর নূর তাজদারে মদিনা সরকার দু আলম জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ, ইয়ানি তোমরা যখন কোনো মৈয়তের মুমিন মুসলমানের জানাজা পড়ে নিবেন তখন তোমরা খুলুস দিলের সহিত খুলুসভাবে ওই মৈয়তের জন্য দোয়া করো। সুবহানাল্লাহ, এটা সুন্নতে রসুলুল্লাহ এবং নবীজির হাদিস শরীফ দ্বারা এটা সাবিত হয়ে গেল। হাদিস শরীফ আবু দাউদ এবং মিশকাত শরীফে রয়েছে। এবং আরও একটি আমি আপনাদেরকে শোনাইতে যাই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাহে হাবশা নাজ্জাশির জানাজার নামাজের পরে মায়ার নবীজি দোয়া করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং নবীজির সাহাবীদের মধ্যে থেকে আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একজনের জানাজায় শরীক হতে গিয়েছেন, শরীক হওয়ার জন্য গেছেন, গিয়ে দেখেন যে জানাজার নামাজ শেষ হয়ে গেছে। তখন সবাইকে সম্বোধন করে বললেন, জানাজা যেহেতু শেষ হয়ে গেছে তাহলে আমার সাথে দোয়া করে নাও। আল্লাহু আকবার। তো নবীজির সাহাবীদের সুন্নত নামাজে জানাজার পরে দোয়া। আসি আরও শোনাই আপনাদেরকে। ইয়ানি নবীজির সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজে জানাজার মধ্যে শরীক হলেন এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে। তো ইবনে উমর রদ করেন নাই, আরেক একজন সাহাবী দোয়া করছেন এবং একজন সাহাবী শুনছেন, নিশ্চয় জানাজা হয়েছে, তো আরও সাহাবী ছিলেন। তো এখান থেকে বুঝলাম নামাজে জানাজার পরে, জানাজার নামাজের পরে দোয়া সুন্নত থেকে সাবিত, হাদিস শরীফ থেকে সাবিত, এবং এইটা সুন্নতে রসুলুল্লাহ, সুন্নতে সাহাবী এবং ফিকহা হানাফি মযহাবের ফিকার মহতবর কিতাবের মধ্যে এই বিষয়ে উল্লেখ রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, একটা বিষয়, একটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, এমন লম্বা যেন দোয়া না হয় তাদফিন ইয়ানি দফন করতে মানুষের লেট হয়ে যায় এবং এমন দোয়া যেন না হয় মানুষের মধ্যে যেন সন্দেহ না জাগে যে জানাজা এখনও আছে না জানাজা হয়ে গেছে, এমন কোনো সন্দেহের মধ্যে যেন না মানুষ না পড়ে, মানে শর্টকাটভাবে যত যতটুকু যতটুকু সম্ভব হয় দোয়াটা যেন হয়। কিন্তু নিঃসন্দেহে জায়েজ এবং সুন্নতে রাসূলুল্লাহ, সুন্নত সাহাবী জানাজার নামাজের পরে দোয়া করা। আমি আশা করি আপনারা সকল সবাই বুঝতে পারছেন। আমি আপনাদের সকলের খাদিম ভারত থেকে। আমার নাম পরিচয়ের জন্য বলছি, অবশ্যই অনেকে জানেন এবং যারা জানেন না আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের সুপরিচিত খাদিম হযরত মৌলানা কারি রিয়াজুল হুসাইন চৌধুরী সাদি, ভারত আসাম শিলচর থেকে বলছি। আমি বাগপুর গ্রাম আমার। আশা করি আপনারা সকল সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।